সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি মোর নতুন আরেকটা ভিডিও দেখার জন্যে। তো অনেক দিন হয় অনেক সমস্যার কারণে কোনো ভিডিও আপলোড দেওয়া হয় নাই। তো যাই হোক, আজকে কিন্তু একটা সুন্দর ভিডিও নিয়ে তোমার ঘরে মাঝে মুই হাজির হয়েছে। এটি কোনো যে এই যে লম্বা লম্বা জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এলে কিন্তু হলো পাপড়। এই পাপড়গুলো কেঙ্কা করে বানায় সেটাই আজকে আমি তোমার ঘরে দেখাম ভিডিওর মাধ্যমে। তো হঠাৎ করে একটা মাইকের শব্দ শুনে আমরা সবাই খুলিত বার হয়ে আসি। আর ওই মাইকের শব্দ শুনি আমার গ্রামের আপা, বুবু, খালারা, চাচিরা, ভাবিরা, দাদিরা সবাই মনে করে বার হয়ে আলছে। দেখি এক চাচা এক ভ্যানত করিয়া আস্ত বড় একটা মেশিন নিয়ে আলছে। আর ওই মেশিন দিয়ে কিন্তু পাপড় বানা হয়। ওই চাচা এখন সবাইকে দেখিয়ে কষে, কেটা কেটা পাপড় বানিয়ে নেবেন তারা তারা চাল নিয়ে এসো, হাফ কেজি থেকে শুরু করিয়ে যাই যতগুলো চালের পাপড় বানিয়ে নেবেন তাক ততগুলো বানিয়ে দেওয়া হবে। শুনছেন কথা, চাল দিয়েও বলে পাপড় বানা হয়। এতদিন তো আমরা চাল দিয়ে কত কিছু বানিয়ে খাইছি, এখন ফির ওই চাল দিয়ে পাপড়ও বানা হয়। যেই কথা সেই কাজ। ওই কথা শুনিয়ে তো আমার গ্রামের মনে করো সবাই বাড়ি বাড়ি যায়, যাই যতক্ষণ পাইছে চাউল নিয়ে মনে করো যে দৌড়িয়ে আলছে লোকটার কাছে, যাই আগে নিবার পারে, মানে এটি কোনো সিরিয়াল লাগছে, বুঝছেন। আর অল্প সময় আগে তো ভিডিও দেখলেন ডাউয়া ডোকনাগুলো মানে হাঁড়ি পাতিল যাই যেটা পাইছে তাই সেটা নিয়ে আলছে, বালতি থেকে শুরু করিয়া। তো এবার কিন্তু আমরা মূল রেসিপি চলে যাবো। সেটা হচ্ছে যে মেশিন কোনা কিন্তু স্টার্ট দিল, দিয়ে এই যে এখন এই মেশিন কোনা ওই যে হাত কোনা দেখতে পাচ্ছ না, ওটার ওই জায়গাত কিন্তু চালগুলো ঢালি দিবে। দিয়ে এই যে দুটো হাত দিয়ে ওটি কোনা চাপি ধরে কাম্বা। তো এখন ওই চালগুলো এই যে আস্তে আস্তে করে ওটি কোনা পড়বে, পড়তে পড়তে কিন্তু ওই পাপড়গুলো আরেক পাকে বার হয়ে আসবে। দেখছেন ভাই মানুষের ক্যাঙ্কা বুদ্ধি, এত বুদ্ধি নিয়ে মানুষ ক্যাং করে যে নিন পারে আল্লাহ জানে। তো যাই হোক, একটু পরেই কিন্তু বার হবে দেখানালা। তো মেশিনটা তো অলরেডি স্টার্ট দিয়ে দিছে, এখন কিন্তু এই যে বার হবে দেখানালা। দেখছেন দেখছেন, এই যে দেখো ক্যাং করে বার হচ্ছে, এই যে। আর সামনে ফিরে একজন দাঁড়িয়ে থাকে, ওটা ফিরে এই যে টানি ধরে, টানি ধরলে মজা রেখে লম্বা হয়ে বার হয়ে আসে। তো ওটা টানলে কিন্তু সুন্দরভাবে বার হয়ে আসে, মানে সামনে একজন দাঁড়িয়ে থাকে তাই হলে ধরি টানে, টানলে মনে করেন যে লম্বাই বার হয়। আর যদি হলো কেউ ভাঙবারও চায় ওটি কোনো ভাঙ্গি ভাঙ্গি থোয়াও যায়। তো এইভাবে কিন্তু এই পাপড়গুলো বানায়। আর আমরা যে চালের ভাত খাই সেই চালেরই কিন্তু এগুলো পাপড়। আর পাপড়গুলো দেখতেও কিন্তু সেই সুন্দর দেখতে হয়েছেন, উপরে কিন্তু হলো ডিজাইন করা আছে। আর পাপড়গুলো খাইতেও কিন্তু সেই মসমসে। এই যে এই পাকে দেখো এটি কোনো কিন্তু একটা বস্তা ধরিয়ে আছে, মানে পাপড়গুলো ওটি কোনো টান হচ্ছে, টানি টানি ভাঙি ভাঙি থৌসে অর্ধেক করিয়া, কারণ অত বড় লম্বা তো আর থোয়া যাবে না, ওই জন্য এটি কোনো থৌসে ভাঙি ভাঙিয়া। আর এই পাপড়গুলো কিন্তু অল্প চাউলেতে কিন্তু অনেকগুলো হয়, মনে করো যে হাফ কেজি চাউলেতে এক বস্তা মনে হয় পাপড় হবে। আর এই চালের ভিতর নুন, হলদি, মশলা আর সরিষার তেল নাই দিয়ে একসাথে মাখিয়ে নেয়, নিয়ে তারপরে কিন্তু এই পাপড়গুলো বানায়। হলদিটা দেওয়ার কারণ হলো যে হলদি দিলে হলো হলুদ কালার হয় একটু, আর যারা হলদি দেয় নাই তাদের পাপড়টা হলো সাদা কালার হয়েছে। তো এইভাবে কিন্তু একের পর এক সবাইকে পাপড় বানিয়ে দিছে ওই চাচাটা। আর আমার গ্রামের কোনো মানুষও বাদ যায় নাই যে এমন কেউ নাই যে পাপড় সেদিন বানিয়ে নেয়নিও। যেহেতু নতুন খাবার আর তো মানুষজনও পালো হয়ে গেছে, সবাই দেখার জন্য পাপড় কেমন করে বানাচ্ছে। আর এই যে দেখো এটি কোনো যে চাউলগুলো দেখা যাচ্ছে হলুদ কালার, এলে কিন্তু হলদি দেওয়া আছে। আর এই যে দেখো চালগুলো কিন্তু এনা এনা করে পড়ছে, পড়তে পড়তে এদিক ফির মনে করেন যে চালগুলো থাকি পাপড় হচ্ছে। পাপড়গুলো দেখতেও তো সেই সুন্দর, আর পাপড়গুলো খাতে আরও বেশি মজা লাগে।
দেখছেন কাণ্ডগুলো, একটা শপিং ব্যাগ নিয়ে আসছে ভাই, সেই শপিং ব্যাগের ভেতরে এই যে দেখো ঢুকে আছে পাপড়গুলো, দেখছেন? এই পাপড়গুলো বানবা ধরি মনে করো যে সবাই হুড়োহুড়ি নাগাইছে, মানে এটি কোনো সিরিয়াল, যাই আগে নিবার পারে তাই আগে বাড়ি যাবে চলিয়া পাপড় নিয়ে। তো এগুলো পাপড় মূলত গ্রামে গ্রামে বেড়ে এই যে এইভাবে কিন্তু বানে দেয়। অনেক সময় আমরা কিন্তু হাট বাজারের দোকানত কিন্তু এই পাপড়গুলো দেখে থাকি, কিন্তু ক্যাঙ্কা করে বানাই সেটা তো আর কেউ দেখি নাইও। এইগুলা পাপড় কিন্তু এইভাবে বানায়, তোরা হলো যারা যারা দেখেন নাই তারা কিন্তু মোর পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন এগুলো পাপড় কিভাবে হলো বানায়। চাউলগুলো মেশিনের চাপত পড়িয়ে মনে করেন যে পাপড় এইভাবে বার হয়ে আসতেছে কিন্তু। তো যাই হোক, এগুলো পাপড় কেটা কেটা খাইছেন সেটা অবশ্যই মোক কমেন্ট করে জানাবেন, আর এগুলো পাপড় বানা কেটা কেটা দেখছেন সেটাও মোক অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা যদি তোমার ঘর ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং মোর পাশে থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা মোর এই সম্পূর্ণ ভিডিওটা দেখছেন। আর এই পাপড়গুলো মূলত ছোটো ছোলগুলো খাতে এত পছন্দ করে, কারণ খাতে কিন্তু মুসমুসে একেবারে সেই সুন্দরও লাগে, আর মুখত দিলে মনে হয় পাপড়গুলো গলে যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।